জঙ্গলের একটি গাছে টুনি পাখি থাকতো তার ছোট্ট একটি পরিবার নিয়ে। আর সেই টুনি পাখিটির দুটি মিষ্টি মিষ্টি মেয়ে ছিল।
এই দিদি, খুব শীত পড়েছে তাই না? হ্যাঁ, এই জন্যই মা আমাদের শীতের পোশাকগুলো পরিয়ে দিয়েছে। এই দিদি চল, আমরা একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। না, মা বকবে, মা আমাদের দুজনকে জঙ্গলের বেশি দূরে যেতে বারণ করেছে। চল না দিদি, মা কিচ্ছু বলবে না। তুই যতক্ষণ বলছিস তাহলে চল।
তারপর তারা নদীর ধারের দিকে চলে যায়। তারপর তারা যেতে যেতে দেখে জঙ্গলের পথে কয়েকটি খেজুর গাছ, তাতে ভাঁড়ও দেওয়া আছে।
এই বোন, ওই দেখ খেজুর গাছ, আর গাছে আবার ভাঁড়ও দেওয়া আছে। চল আমরা খেজুরের রস খেয়ে আসি। হ্যাঁ চল চল। আহ, খেজুরের রসটা খেতে খুব মিষ্টি লাগলো রে দিদি। এই দিদি চল, আমরা এবার নদীর পাড়ে যাই।
তারপর তারা নদীর পাড়ের দিকে গেল আর সেখানে গিয়ে দেখলো অনেক পশু পাখিরাই নদীর ধারে খোলা আকাশের নিচে খুব সুন্দরভাবে বনভোজন করছে।
এই বোন, ওই দেখ, ওরা কত সুন্দর নদীর ধারে বনভোজন করছে। হ্যাঁ দিদি চল, আমরা বাসায় গিয়ে মা বাবাকে বলি ওদের মতো বনভোজন করার কথা। হ্যাঁ বোন চল।
তারপর তারা সেখান থেকে বাসায় চলে গেল।
মা, ও মামা,
কি হয়েছে, কিছু বলবি?
মা, আমরা নদীর পাড়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম আমাদের জঙ্গলে পশু পাখিরা সবাই মিলে বনভোজন করছে আর তাদের খুব আনন্দ হচ্ছে।
মা, তুমি বাবাকে বলো ওদের মতো আমরাও বনভোজন করব।
কিন্তু তোদের বাবা তো রাজি হবে না, তিনি সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকেন, তাই মনে হয় তিনি রাজি হবেন না। তবে আমি একবার বলে দেখবো খানি।
ঠিক আছে মা।
তারপর যখন তাদের বাবা বাড়ি আসে তখন টুনি বউ তাকে সব কথা বলে। ওগো শুনছো, তোমাকে কিছু কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
বাচ্চারা বায়না ধরেছে জঙ্গলের অন্যান্য পশু পাখিদের মতো নদীর ধারে বনভোজন করতে নিয়ে যেতে হবে।
তুমি তো জানো টুনি বউ আমার কাছে সেমন সময় কোথায়।
বলছি তুমি আর না করো না, বাচ্চারা বড় আশা করে আছে, তুমি রাজি হয়ে যাও।
তুমি যখন এত করেই বলছো তাহলে ঠিকই আছে, আগামী কালই যাব।
আচ্ছা ঠিক আছে। তার পরের দিন তারা সবাই একসাথে নদীর পাড়ে বনভোজন করতে চলে গেল।
আহ, বেশ ভালোই লাগছে বনভোজন করতে এসে। ওগো টুনি বউ, ভাবছি বছরের এই একটা দিনেই বনভোজন করতে প্রত্যেক বছর আসবো। ও টুনি বউ, দেখো বাচ্চারা খুব আনন্দ করছে।
হ্যাঁ, ওরা খুব আনন্দ করছে।